দক্ষিণ কেরানীগঞ্জে ভোলা জেলা সমিতির উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন ভোলা জেলা সমিতির সভাপতি মোহাম্মদ মাসুদ মিয়া, সাধারণ সম্পাদক এম আর রায়হান, সহসভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক রাসেল চৌধুরী এবং জনতা ব্যাংকের সিনিয়র অফিসার মোহাম্মদ ইয়াসিন। এছাড়া উপস্থিত ছিলেন সমিতির সদস্যবৃন্দ। সাংবাদিক শেখ আব্বাস আলী ও মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে বিস্তারিত দেখুন।
আর্থসামাজিক উন্নয়নে সমাজ কল্যাণমূলক কাজে সদস্যদের উদ্বুদ্ধ করা। ধারা চার, সমিতির কর্ম এলাকা সমগ্র কেরানীগঞ্জ উপজেলা ব্যাপী। ধারা পাঁচ, সমিতির লক্ষ্য উদ্দেশ্য। লক্ষ্য করে সমিতি নীতি আদর্শ ভিত্তিক শিক্ষা প্রশিক্ষণ দিয়ে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সমবায় সংগঠন কর্তৃক পরিচালিত সামাজিক ও মানব কল্যাণের কাজ করা। সদস্যদের সর্বাত্মক মানব কল্যাণে উদ্বুদ্ধ করে কেরানীগঞ্জ উপজেলা বসবাসরত ভোলা জেলা মানুষের অর্থনৈতিক ও সামাজিক প্রকল্পে কাজ করা। সদস্যদের সর্বাত্মক উন্নতি সাধন লক্ষ্য করে নিয়মিত সঞ্চয়, সীমিত ক্ষুদ্র সম্পদ সংগঠনের মাধ্যমে সংগঠিত করে মূলধন গঠন, মূলধনের সঠিক ব্যবহার করে তাদের অর্থনৈতিক সামাজিক উন্নয়নের নিরাপত্তা নিশ্চিতকরণ। সদস্য সভ্যগণকে শিক্ষা, প্রশিক্ষণ, প্রশিক্ষণ, সাক্ষরতা, পরিকল্পিত পরিবার গঠন, ধর্মীয় শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি সাধন ও সুষ্ঠু পরিবেশ গঠনের জাতীয় পরিকল্পনা বাস্তবায়নে অংশগ্রহণ করা। বেকারত্ব দূরীকরণ, মানব কল্যাণের উন্নয়ন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, আয় বৃদ্ধির জন্য তাদের পেশাভিত্তিক অর্থকারী বাণিজ্যিক উন্নয়নমূলক প্রকল্প প্রণয়নের বাস্তবায়ন করা। সমিতির তহবিল দ্বারা সমিতি উন্নতি করে জমি জমা ক্রয় বিক্রয়, সঞ্চয়পত্র ক্রয়, সদস্যদের সাধারণ সভার অনুমোদন করবে অন্যান্য সুবিধাগুলোর মাধ্যমে ব্যবসা। সভ্যগণের সঞ্চয়।